আসসালামু আলাইকুম, Faysalsakib বলছি শ্রীমঙ্গল একটি পাহাড়ি রিসোর্ট থেকে। অনেকদিন আগে থেকেই মনের মধ্যে একটি ইচ্ছে ছিল এমন একটি শীতের সুন্দর সকাল, কুয়াশা ভেজা সকাল এবং সুন্দর একটি রাত্রিযাপন আমার পরিবারের সকল সদস্যদেরকে নিয়ে পাহাড়ি কোনো একটা অঞ্চলে কাটাবো। আজকে হয়তো সেই সুযোগটা পেয়েছি, কারণ আমরা দুই ভাই বাইরে থাকায় আমাদের পরিবারের সকল সদস্য একত্রিত কখনোই হতে পারিনি, তবে এবার হয়েছি। এজন্য আমরা পাহাড়ি এলাকায় একটি সুন্দর রাত্রি যাপন করার উদ্দেশ্যে চলে এসেছি। পাহাড়ের কুল ঘেঁষে নিরিবিলি পরিবেশে সুন্দর একটি রিসোর্ট আগে থেকেই বুকিং করেছিলাম, যে রিসোর্টটি আপনারা দেখতে পাচ্ছেন। রিসোর্টের নাম হচ্ছে নিরুদ্দেশ হাওয়ায় হাওয়াই। পুরো একটি বাড়ি, আশেপাশে আর কেউ নেই, শুধু আমরাই, এবং আমাদের আশেপাশে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন সবগুলাই আমাদের রিসোর্টের অন্তর্গত। আমার আট সদস্যের পরিবারের সঙ্গে যুক্ত হয়েছে আমার মামার বাড়ির মামাতো ভাই বোন এবং আমার নানু। তাদেরকে নিয়ে সোজা রওনা হলাম রিসোর্টের উদ্দেশ্যে। আমরা অপেক্ষা করছি, আমাদের গাড়ি পার্কিংয়ে আছে, পার্কিং থেকে বের হওয়ার জন্য, এবং ড্রাইভার হচ্ছে আমার ছোট ভাই সচিব।
সুপ্রিয় দর্শক, আমরা একটি চা বিরতি দিচ্ছি। এই যে শ্রীমঙ্গলের পথেই একটা ছোট্ট একটা টি স্টলে আমরা দাঁড়িয়েছি। ইনশাল্লাহ সবাই চা খাবো, পানি খাবো, টুকটাক নাস্তা ইনশাল্লাহ করবো।
আমরা এই মুহূর্তে শ্রীমঙ্গল শহরে ঢুকতেছি, প্রায় কাছাকাছি এসে গেছি। দুপাশে চা বাগান দেখতে পাচ্ছি, খুব সুন্দরভাবে রাইডটা এনজয় করতেছি সবাই।
আলহামদুলিল্লাহ, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছি। এই যে মালপত্র নিয়ে যাচ্ছি, এই হচ্ছে আমাদের
বুকিংকৃত রিসোর্ট, যার পূর্ণাঙ্গ ভিউ আমরা একটু সামনে গেলে দেখতে পাবো।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পরিবেশে আমরা অবস্থান করছি। যেরকম কল্পনা করেছিলাম তার চাইতেও বেটার কিছু পেয়েছি। একদম নিরিবিলি। এই যে সম্পূর্ণ রিসোর্টে আমরা ছাড়া আর কেউ নাই। একবারে সুন্দর একটা নির্জন পরিবেশ, মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে। এই যে এই হচ্ছে আমাদের রিসোর্ট, এই হচ্ছে রিসোর্টের কক্ষ, মাশাআল্লাহ।
রিসোর্টে আসার পর পরই আমাদের রান্নার ব্যস্ততা শুরু হয়েছে। রান্নার প্রধান বাবুর্চি ছিলাম আমি, মাঝখানে আমার ছোট ভাই সব উলট পালট করে দিয়েছে। ভেবেছিলাম পরিবারের সবাইকে সৌদি স্টাইলে কাচ্চি বানিয়ে খাওয়াবো, এবং এই রান্নার কাজে আমাকে আমার মা এবং আমার নানু হেল্প করতেছিল, এবং বাকি সবাই আমার বোনেরা নতুন রিসোর্ট পেয়ে সুন্দর পরিবেশ পেয়ে সবাই ব্যস্ত ছিল ফটোগ্রাফি ভিডিওগ্রাফিতে।
আলহামদুলিল্লাহ, আমরা সকলেই খাওয়া দাওয়া শেষ করেছি।
খাবার যেমনটা চেয়েছিলাম তেমনটা না হলেও মন্দ হয় নাই, খুব ভালোই হয়েছে, বেশ সুস্বাদু ছিল।
এ টেনশন টেনশন, গানটা বন্ধ করো, গানটা বন্ধ করো। ঠিক আছে, চেয়ার সাজানোর আছে, আমরা এখন চেয়ার খেলা খেলবো। যে লাস্ট পর্যন্ত থাকবে জয়ী হবে, সে পাবে দুইশো টাকা পুরস্কার। তো এই দুইশো টাকা এই যে জাজমেন্ট নানুর কাছে জমা দিলাম, ঠিক আছে? যে জয়ী হবে নানু তাকে টাকা দিয়ে দিবে।
এভাবেই প্রায় অনেকক্ষণ আমরা চেয়ার খেলা খেলি এবং সেই চেয়ার খেলায় জয়ী হয়ে পুরস্কার জিতে নেয় আমার ছোট বোন প্রিয়া।
সুপ্রিয় দর্শক, এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের নতুন কম্পিটিশন। এই যে আমাদের সবার পায়ে বেলুন লাগানো আছে, যার বেলুন লাস্ট পর্যন্ত বেঁচে থাকবে সেই হবে উইনার, এবং যে উইনার হবে সে পুরস্কার পাবে দুইশত টাকা। আর বর্ডার হচ্ছে এই যে চারদিকে চেয়ার দেয়া আছে, এই বর্ডারের বাইরে যদি কেউ চলে যায় তাহলে সে আউট, ঠিক আছে?
এভাবেই উক্ত কম্পিটিশন থেকে এক এক করে সবাই আউট হয়ে যাওয়ার পর তিনজন অবশিষ্ট থাকে।
এ পর্যায়ে আমাদের প্রতিদ্বন্দ্বীদের জন্য ছোট বাউন্ডারি দেওয়া হয়েছে, এই বাউন্ডারির বাইরে যেতে পারবে না। এই চলছে হাড্ডাহাড্ডি লড়াই। এ পর্যায়ে আমাদের প্রতিদ্বন্দ্বী রয়েছে দুইজন। এবার হবে ফাইনাল খেলা। জয় জয় প্রিয়া, জয় জয় জয়। এবার আমাদের বিজয় তার পুরস্কার হাতে নিচ্ছে, মাশাআল্লাহ।
এই যে পাঁচশো টাকা।
এই যে পাঁচশো টাকা।
এভাবেই মজার মজার খেলা দিয়ে আমরা শেষ করি আমাদের মধুর সেই রাত্রি যাপন।
আলহামদুলিল্লাহ, শুভ সকাল সবাইকে। এখন ভোর পাঁচটা বেজে চল্লিশ মিনিট। এই ছিল আমাদের থাকার জায়গা, মাশাআল্লাহ খুব সুন্দর স্পেস, যা পূর্বে দেখানো হয় নাই, এই জন্য এখন দেখাচ্ছি। এবং এটা হচ্ছে বাহিরের অবস্থান।
আমরা বাপ বেটা চায়ের ব্যবস্থা করতেছি ভোর সকাল পাঁচটা বেজে চল্লিশ মিনিট। মাশাআল্লাহ, চা খাচ্ছি, খাবেন আপনারা? এই ভোর সকালে কুয়াশা ভরা সকালটাই এরকম একটা চা বেস্ট লাগে মাশাআল্লাহ। খাচ্ছি রং চা।
আল্লাহ, পাহাড়ের চূড়ায় আনারসের বাগান, চারপাশে আনারসের বাগান। সবাই এসে চা বাগান দেখে, কিন্তু আমরা প্রথমে আনারসের বাগান দেখতেছি। মাশাআল্লাহ খুব সুন্দর, চারদিকে কুয়াশা, মেঘ। ওয়াও, অনেক উপরে উঠে গেছি আমরা মাশাআল্লাহ। সামনে আমাদের হিটম্যানকে দেখতেছেন, এখানে সাপের বিচরণ রয়েছে। সাপ দেখতে পেলে সে প্রতিহত করবে, তার হাতে একটা লাঠি দিয়ে আগে আগে দিয়ে দিয়েছি মাশাআল্লাহ। আদনান, রেডি নি? Ready ready. ইয়াল্লা, গুড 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 বয়, ভালো ছেলে।
हो रही है बात तेरी चांद तारों में, चांद आया है नया अब इन सितारों में। कह नहीं पाता मैं कुछ भी तेरे सामने, देख कर आंखें मेरी सब जान जाते हो। मुश्किल मुश्किल तुमसे दूर जाना लगता है, मेरा भी कोई दीवाना लगता है।
সুপ্রিয় দর্শক, আমরা এবার আমাদের ইকো রিসোর্ট থেকে বের হয়ে যাচ্ছি দার্জিলিং টিলা নামক একটি স্থানে। সেখানে একটি উঁচু পাহাড় আছে, সাথে চা বাগান আছে। আমার সম্পূর্ণ পরিবারকে দেখাতে নিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত সরু রাস্তা। আলহামদুলিল্লাহ, সান খুব বেশি লাগতেছে, বাট আরাম লাগতেছে। ওয়াও, জাস্ট ওয়াও। ডান পাশে ওয়াও, বাম পাশে ওয়াও, চা বাগান আর চা বাগান। দেখতে চোখ শীতল করার মতো অবস্থা, চোখ জুড়ানো অবস্থা, মনমুগ্ধকর অবস্থা, মাশাআল্লাহ।
আমরা একটি সরু রাস্তা দিয়ে নূরজাহান চা বাগান দেখতে দেখতে যাচ্ছি। গন্তব্য মাধবপুর লেক। এবং এই সুন্দর মাধবপুর লেক একটি কৃত্রিম জলাশয় যা চা বাগানের পানির সেচের জন্য তৈরি করা হয়েছিল উনিশশো পঁচাশি সালে। এবং পাখির চোখে এই মাধবপুর লেক যতটা সুন্দর, সরাসরি সামনে এসে ততটাও সুন্দর ছিল না।
এই হচ্ছে অবস্থা। বাংলাদেশি ড্রাইভারদের কমন সেন্স বলতে নাই। আমাদের গাড়ি এই যে এখানে রাখছি, এখন এই গাড়ি আমরা বের করতে পারতেছি না এই গাড়ির জন্য। বন্ধু গাড়ি গাড়ি রেখে দিছে এখানে। বন্ধু।
সুপ্রিয় দর্শক, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। বাড়ি যাওয়ার পথে শ্রীমঙ্গল শহরের বা পাশেই পড়বে রাবার বাগান, এবং সেই রাবার বাগান গাড়িতে থেকেই আমার পরিবারকে দেখিয়েছি কত সুন্দরভাবে সারি সারিবদ্ধভাবে রাবার বাগানে রাবার গাছ লাগানো হয়েছে তা দেখানোর জন্য। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।